সত্যি কথা বলতে বাঙালি হিসেবে আমরা জানার চেষ্টাও করতাম না, কারণ বাঙালি হিসেবে আমরা যেটা সবথেকে আনন্দ পাই সেটা হচ্ছে নিজেদের ছোট করতে আনন্দ পাই। এখানে কিছু হবে না, এখানে বাবা লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে, এখানে থেকে ব্যাঙ্গালোর ভালো, হায়দ্রাবাদ ভালো। ঠিক যে একটা সময় আইটির ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ অনেকটা নিয়ে চলে গেছিল, কিন্তু আজকে অস্বীকার করার কিছু নেই। আমি নিজে আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার হয়ে এটা বলি যে আজকে IT কোম্পানিগুলো কিন্তু ঘুরে চলে আসছে, তার কারণ ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের থেকে অনেক বেশি, ওখানে প্রত্যেক তিনজনে একজন করে বাঙালি, আর তারা বাড়িতে রেখে যখন চাকরি দিতে পারবে তখন তাদের মাইনেটা অনেক কম পড়বে। তাই এখন কিন্তু দৌড়ে দৌড়ে আমার কাছে জায়গা চাইবার জন্যে বড় বড় IT company তারা আসছে। রোজ আমি শুনতাম ইনফোসিস, ইনফোসিস, ইনফোসিস। এখন তো ইনফোসিস নিজে এখানে প্রায় কমপ্লিট করে ফেলেছে, আরেকটা বড় পঞ্চাশ একরের একটা নিজের ক্যাম্পাস কমপ্লিট করে ফেলে, মানে একটা ইয়ে কমপ্লিট করে ফেলেছে। এখানে এই এলএনটি একটা বড় আমাদের কাছ থেকে সিলিকন ভ্যালিতে একটা জায়গা নিয়েছে, সেখানে প্রায় কমপ্লিট করে ফেলেছে। এরকম অনেক কোম্পানি তারা এখন কিন্তু এখন লুক ইস্ট না, লুক বেঙ্গল, অর্থাৎ তাকিয়ে রয়েছে বাংলার দিকে।